শখের পুরুষকে বিয়ে করেছি বস, যার কারণে জামাই এখন আমাকে ইন্ডিয়ান টেস্টি টেনে বালতি ভরে বিরিয়ানি খাওয়াচ্ছে।
বালতি বিরিয়ানি খাও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি ভাবছেন আমি গালে হাত দিয়ে বসে আছি কেন? কারণ হচ্ছে একটু পরে খাবার নিয়ে আসবে আমার শখের নারী, তা আবার বসুন্ধরা সিটি শপিং মলের খাবার। তো আগে কি বলে সে একটু শুনুন।
শখের পুরুষকে বিয়ে করেছি বস, যার কারণে জামাই এখন আমাকে ইন্ডিয়ান টেস্টি টেনে বালতি ভরে বিরিয়ানি খাওয়াচ্ছে, বালতি বিরিয়ানি খাওয়াচ্ছে।
বালতি বিরিয়ানি খাও।
মাংসগুলো অনেকগুলো মাংস দিছে, অনেক সুন্দর করে।
অনেক সুন্দর, অনেক সুন্দর বিফ। এটা হচ্ছে ইন্ডিয়ান বালতি বিরিয়ানি। এটা হচ্ছে আপনার লেভেল এইটে, শপ নম্বর হচ্ছে forty three, block C, Indian tasty. মানে এটার এটার যে ফ্লেভারটা, ও অস্থির একটা ফ্লেভার। আর এটার ইয়েটা দেখেন, এখানে আছে আপনার বিফ রাইস, এরপর হচ্ছে আপনার টমেটো আছে এখানে, তারপর ক্যাপসিকাম আছে এখানে, সরি এখানে আবার সালাদ, তারপর এখানে আবার টক দই আছে। প্লাস এটা আবার কি বলে আমি জানি না, বাট আমার কাছে অসাধারণ লাগতেছে। এর খেতে তো আরো টেস্ট লাগবে, যেমন ইন্ডিয়ান টেস্টি, খেতেও অনেক টেস্ট মনে হবে। হ্যাঁ বুঝছো? ওয়াও, মানে আমার কাছে এত মানে দেখতে এত ভালো লাগতেছে, আর খেতে তো মনে হয় আরো টেস্ট।
যে কোনো খাবার খাওয়ার সময় যদি মাস্টার মশাই আগে খায় তখন আমার খুব ভালো লাগে, শান্তি লাগে। এর জন্য এখন আমি চাই মাস্টার মশাই আগে খাক, তারপর আমি খাবো।
আমি খাবার খেলে যেমন তোমার শান্তি লাগে, ঠিক তুমিও খাবার খেলে আমার শান্তি লাগে।
তো যেহেতু আপনার এতই শান্তি লাগে, আমি মাংসের পিসগুলো বেছে বেছে খেয়ে নিই, আপনি শুধু রাইসগুলো খাবেন, কেমন হবে?
হ্যাঁ, তুমি যদি মাংস খেতে পারো খেয়ে নাও, আমি এক্সট্রা আরও কিনে নিব, সমস্যা কি?
ও তাই, এই জন্যই তো তোমার কারি চলে আসছে। এখন তুমি কারি দিয়ে রাইস খাও আর আমি মাংসের পিসগুলো একা একা খেয়ে নিচ্ছি, কি মজা।
যদিও নূর একটু হেলদি, তারপরও ও যদি খায় সব কিছু আমার খুব ভালো লাগে, কারণ পেট ভরে ও খেতে পারলে আমার শান্তি লাগে, ঠিক আছে?
দেখছো আমার কি বলে, আমি নাকি হেলদি। ও কিন্তু ডাইরেক্ট অপমান করে না, মোটো কোনো পারতো, কিন্তু সে খুব রোমান্টিক ভাবে ডায়লগ।
তো
তো আমি হেলদি হব না কেন? আমার যখন যেটা খেতে মন চায় মাস্টার মশাই আমায় তখন সেটাই খাওয়াবে, যত দামি খাবারই হোক না কেন।
তো আমরা এখন কথা বলবো এই শপের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হাসি কিন্তু অনেক সুন্দর।
Thank you.
তো আমরা এখানে আসছি ভাইয়ের এখান থেকে আমরা বাকেট বিরিয়ানি না ভাই, বিরিয়ানি কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে?
বাকেট বিরিয়ানি ছিল। Thank you.
তো ভাই আপনাদের শপের লোকেশনটা কোথায় বলে দেন।
এটা হচ্ছে Bashundhara city level eight, shop number forty three, block C, level এইটে।
আচ্ছা, এখানে যারা আসবে কি কি ধরনের ফুড পাওয়া যায় আপনার এখানে?
এখানে থাই, চাইনিজ, ইন্ডিয়ান ফাস্টফুড এই ধরনের খাবারগুলো এখানে অহরহ পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কি কোনো পেজ আছে?
আসুক। এবং হ্যাঁ, আমার পেজ আছে ইন্ডিয়ান টেস্ট, ইন্ডিয়ান টেস্ট
ফেসবুক পেজের নাম কি? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের পেজটা মেনশন থাকবে আমার ক্যাপশনে, সবাই ফলো দিন। আর এখানে কিন্তু অনেক ধরনের হাজার হাজার খাবার আছে, চাইনিজ, থাই, ইন্ডিয়ান, দেশি ফুড কি আছে?
আছে
আচ্ছা দেশি ফুড আছে, আবার অনেক জুস আইটেম আছে। এই যে দেখেন একদম টাটকা ফ্রেশ যে ধরনের জুস চান সব ধরনের আইটেম আছে। ধন্যবাদ ভাই, ঠিক আছে, welcome, আবার আসবো।
ভাই, thank you. ইনশাআল্লাহ ভাই আসবেন।
সবাই অবশ্যই এখানে আসবেন, সত্যি কথা বলতে অনেক ভালো। আচ্ছা আমরা বাকেট বিরিয়ানিটা নিয়েছিলাম এক বালতি, দেখেন শেষ হয়ে গেছে। তো নূর, তোমার কাছে কেমন লাগে সত্য বলবা?
অনেক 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 ভালো লাগছে।
আসলে আমি পূর্বে অনেকগুলো খেয়েছি, তার মধ্যে কিন্তু আমার কাছে এটা বেস্ট লেগেছে। দেখেন খাবার কিন্তু একটু বাকি নেই, পুরো সবগুলো খাবার খেয়ে ফেলছে আমরা দুজনে।
আমরা কিন্তু ফ্রিতে খাই না যে প্রমোট দিব, আমরা টাকা দিয়ে খাইছি, তারপরও প্রশংসাটা করতেছি, ভালো লাগছে তাই যেন আপনারাও
হ্যাঁ টাকা দিয়ে খাইছি, ফ্রিতে খাইনি, ঠিক আছে? অনেকে ভাবেন যে প্রমোট দিতেছি ফ্রিতে, আমরা নিজের টাকা খাইতেছি, এখানে কিন্তু ফ্রিতে খাওয়াই নেই যে ভাইদের গুণ গাইতেছি এরকম না, ঠিক আছে?
ভালো লাগছে বইলেই ভিডিও করতেছি।
এটা আমাদের টাকায় খাওয়া, প্লাস ভালো দেখি ভালো বলছে। হ্যাঁ ইন্ডিয়ান টেস্টে সবাই আসবেন।